মানুষের রুজি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকালবেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফাজর ফজর শব্দের অর্থ হচ্ছে জহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সুবহানহতলা পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন ওয়াসুবা আসফার সুবহ আরবিতে বলা হয় হাওয়া ঝুহু যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় হাওয়া ঝুহু তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন ওয়সুবহ আল্লাহ ফজরের নাম দিয়েছেন ইদা আসফার আসফার মানে প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়ান তাজাল্লা দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সুবাহান আহ তালা জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুটিত হওয়া জ্বলে ওঠা প্রজ্জ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সুবাহানহ তালা এই পৃথিবীকে পরিচালনা করেন পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস পড়ে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ফজরের ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজীবকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে পাখিরা জেগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফেরেস তাদের দায়িত্ব বন্টন করে দিয়েছেন তখন ফ্রেস্তাদের দায়িত্ব বন্টনের যে পালাবদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে একথাই স্পষ্ট কেউ যদি তার জীবনকে আলোকিত করতে চায় কেউ যদি তার জীবনকে প্রস্ফুটিত করতে যায়, কেউ যদি তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনার সামিল সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেফখানায় যেতে হবে কোরআন হেফজ করতে হবে আমিও হেফখখানার ছাত্র ছোট ছোট ছাত্রের সাথে আমি কোরআন হেফজ করেছি সব হেফখখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম ওল্লাহে আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময়ে অত কোরআন মুখস্থ হয় না